যদি ইসলামকে ভালোবাসো তাহলে ভিডিওটা দেখে যাও।
আপনার কাছে যদি একটু সময় থাকে তাহলে এই ভিডিওটা একটু দেখে যাও। আল্লাহ বলছেন, মাটি থেকে আমি তোমাদের সৃষ্টি করি, আবার মাটিতে আমি তোমাদেরকে ফিরিয়ে নেব, মাটি থেকে তোমাদেরকে পুনরায় বের করে আনবো। সুবহানাল্লাহ। এটি একটি এমন আয়াত যে আয়াত শুনলে এবং পড়লে আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা সব মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তাই বলছি আপনি শুনুন এবং আমার সাথে পড়ুন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইলাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফ আয়াত তেইশ। অর্থ, হে আল্লাহ, আমি আমার নিজের উপর অবিচার করেছি, আপনি যদি ক্ষমা ও দয়া না করেন তবে আমার ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আমিন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তোমরা সর্বদা ছোট্ট গুনাহগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, কেননা মানুষ কখনো পাহাড়ের সাথে হোঁচট খায় না, ছোট্ট পাথরের সাথেই খায়। সুবহানাল্লাহ।
এ একটি এমন আয়াত যে আয়াত শুনলে এবং পড়লে আপনার রিজিকের কোনো চিন্তা থাকবে না। আল্লাহ তাআলা আপনার রিজিক কখন আপনার কাছে পৌঁছে দেবে আপনি বুঝতে পারবেন না। তাই বলছি আপনি পড়ুন এবং আমার সাথে পড়তে থাকুন। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কাবিউল আজিজ। অর্থ, আল্লাহ তাআলা নিজের বান্দাদের প্রতি মেহেরবান, তিনি যাকে ইচ্ছা করে রিজিক দান করেন, তিনি প্রবল পরাক্রমশালী। আমিন।
আল্লাহ তাআলা বলেন যে আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছি যে তারা নিজের চোখে কোনোদিনও দেখেনি এবং কানে শুনেও নি এবং তারা কল্পনা করেওনি। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিজের জন্য না ভাবে অন্যের জন্য দোয়া করে, ফেরেশতারা তার জন্য দোয়া করে। তাই বলছি নিজের জন্য না দোয়া করে অন্যের জন্য করো। আমিন।
যে বছর রোজা ফরজ করা হয়েছিল তার দুই বছর আগে ছশো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে সাহাবীদের নিয়ে মদিনায় হিজরত করেন ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হিজরতের তারিখ থেকে মুসলিমদের হিজরি সাল গণনা ও শুরু করা হয়। হিজরি দ্বিতীয় বছরে রমজান মাসে রোজা রাখা বাধ্যতামূলক বা ফরজ ঘোষণা করে আয়াত নাজিল হয় বলে ইসলাম বিশেষজ্ঞরা বলেছেন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই বছরের প্রত্যেকটি রোজা সঠিকভাবে রাখার তৌফিক দান করুক। আমিন।